এইভাবে যদি আপনি কচুর লতি রান্না করেন তাহলে গলা তো ধরবেই না, বরং সবাই আপনার প্রশংসায় হয়ে যাবে পঞ্চমুখ। তো শুরুতেই কচুর লতিকে ভালোভাবে কেটে ধুয়ে দশ মিনিটের জন্য তেলের মধ্যে সামান্য লবণ দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে সটে করে নেবেন। এরপর আমি প্যানের মধ্যে নিয়ে নিয়েছি গোটা কয়েক রসুন আর দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনা মরিচ, সাথে একটু গোটা জিরা দিয়ে দিলাম। এবার আমি প্রায় বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ভালোভাবে সবকিছু সটে করে আমি এর মধ্যে প্রায় তিন চামচের মতো দিয়ে দিচ্ছি বাটা রসুন। সবকিছু একটু ভালোভাবে কষিয়ে নিব। রসুনগুলো যেন পুড়ে না যায় সেজন্য আমি এখানে গরম পানি প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো ইউজ করেছি। মশলাদারের একদম বেসিক যে সকল মশলা সেগুলোই আমি এখানে অ্যাড করছি। সাথে আমি এখানে আরেকটু গরম পানি দিয়ে কষিয়ে নিব যাতে মশলাগুলো পুড়ে না যায়। এই অবস্থায় আবার দেখা যায় অনেক সময় ঝাঁঝ উঠে, তো সেই ঝাঁঝটা উঠলে অনেক সময় হাঁচি কাশিরও সমস্যা হয়। সো চেষ্টা করবেন এই সময় যদি একটু পানি অ্যাড করে দেন তাহলে কিন্তু মশলাটা সুন্দরভাবে কষেও যাবে, পুড়েও যাবে না। আমি এখানে মুগ ডাল এক কাপের মতো ইউজ করছি। মুগ ডালটি আমি ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, দেন আমি এখানে ছেঁকে অ্যাড করে দিয়েছি। এক কাপের মতো গরম পানি অ্যাড করে আমি হালকা কষিয়ে দশ মিনিট পরে আমি দিয়ে দিচ্ছি শুটকি। শুটকি কিন্তু সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, যেহেতু আমি এখানে লইট্টা শুটকি অ্যাড করেছি। তো শুটকি আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো কষিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা যে লতিগুলো ছিল সেগুলো। এবার লতি দিয়ে আমি আরো কিছুক্ষণ এক কাপের মতো পানি অ্যাড করে কষিয়ে নেব। যখন কষে আসছে এবং লতিও সেদ্ধ হয়ে আসছে, ঠিক তার দশ মিনিট আগে আমি এখানে অ্যাড করে দিচ্ছি তেঁতুলের মাড়। তেঁতুলের মাড় তৈরি করা খুবই সহজ। আপনি জাস্ট তেঁতুলকে দশ মিনিট গরম পানির মধ্যে রেখে দিবেন, দশ মিনিট পর দেখবেন তেঁতুলটা একদম ভালোভাবে ফুলে ফেপে উঠেছে। তখন জাস্ট আপনি মেখে নিলেই এই তেঁতুলের মাড় তৈরি হয়ে যাবে। আপনি যদি তেঁতুলের মাড় ব্যবহার করেন তাহলে এর যে ঝোলটা একদম ঘন মাখা মাখা হয়ে যাবে, দেখতে এত সুন্দর লাগে আর খেতে গেলে কিন্তু একদমই গলা ধরবে না ইনশাল্লাহ। তাহলে আমার রেসিপিটা অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম।